গুড মর্নিং বন্ধুরা, আজ হল 12 জানুয়ারি সোমবার। আজকের বরাক উপত্যকা তথা আসামের শ্রীভূমি, শিলচর, হাইলাকান্দি এবং ভারতের বিভিন্ন প্রান্তের আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল: এসআইআর ক্ষত মেরামতে লোকসভা পিছু 2 লক্ষ নতুন ভোটারের লক্ষ্য নিয়ে মাঠে নামছেন যোগী আদিত্যনাথ। ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর এখন বিজেপির কাছেই বড় চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে উত্তরপ্রদেশে। খসড়া তালিকাতেই প্রায় 2 কোটি 89 লক্ষ ভোটারের নাম বাদ পড়ায় গেরুয়া শিবিরে উদ্বেগ তুঙ্গে। পরিস্থিতি সামাল দিতে এবার সরাসরি মাঠে নামছেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। উত্তরপ্রদেশে এখনও পর্যন্ত 2 কোটি 89 লক্ষ ভোটারের ফর্ম জমা পড়েনি। সবচেয়ে বেশি ভোটার বাদ পড়তে পারে লখনৌয়ে প্রায় 30%। এরপর রয়েছে গাজিয়াবাদ, কানপুর, গৌতম বুদ্ধনগর, মেরঠ, প্রয়াগরাজ ও আগ্রা। এসব জেলায় বিজেপির গড় হিসাবে পরিচিত। বিপরীতে যেসব জেলায় সংখ্যালঘু ভোটারের হার 40%-এর বেশি, সেখানে ভোটার বাদ পড়ার হার তুলনামূলকভাবে কম, প্রায় 15 থেকে 18 শতাংশের মধ্যে। এই ক্ষতি সামাল দিতে প্রতিটি লোকসভা কেন্দ্রে অন্তত 2 লক্ষ নতুন ভোটার যোগ করার চেষ্টা হবে। এতে মোট 1.5 কোটির বেশি ভোটার তালিকায় যুক্ত করা সম্ভব হবে আশা বিজেপির। দলের বিধায়ক ও সাংসদদের স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে, অন্য সব কর্মসূচি সরিয়ে রেখে নিজেদের এলাকায় সক্রিয় থাকতে হবে এবং নতুন ভোটার বা স্থানান্তরিত ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে হবে। ইসলামাবাদে একটি বাড়িতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনায় সদ্য বিবাহিত এক দম্পতির মৃত্যু হয়েছে। বিয়ের অনুষ্ঠান শেষে তারা ওই বাড়িতে ঘুমিয়েছিলেন। বিস্ফোরণে আরও 6 জনের মৃত্যু হয়েছে। নিহতদের মধ্যে বিয়ের অতিথি ও পরিবারের সদস্যরাও রয়েছেন। পাশাপাশি এক ডজনেরও বেশি মানুষ আহত হয়েছেন। রবিবার স্থানীয় সময় সকাল 7টা নাগাদ বিস্ফোরণটি ঘটে। বিস্ফোরণের তীব্রতায় বাড়ির ছাদ ভেঙে পড়ে, দেওয়ালের একাংশ উড়ে গিয়ে ঘরের ভেতরে ইটের স্তূপ, বড় বড় কংক্রিটের স্ল্যাব ও আসবাবপত্র ছড়িয়ে পড়ে। ধ্বংসস্তূপের নিচে বহু আহত মানুষ আটকে পড়েন, যাদের উদ্ধারকর্মীরা স্ট্রেচারে করে বাইরে নিয়ে আসেন। বরের বাবা হানিফ মাসি জানান, তার ছেলের আগের দিনই বিয়ে হয়েছিল। বিস্ফোরণের সময় নবদম্পতি, পরিবারের সদস্য ও অতিথিরা সবাই ওই বাড়িতে ঘুমিয়েছিলেন। তিনি আরও বলেন, রবিবার ভোর প্রায় 3টা নাগাদ সবাই ঘুমাতে যান এবং কিছুক্ষণের মধ্যেই এই ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েন। এই ঘটনায় তার ছেলে, পুত্রবধূ, স্ত্রী এবং শালিকা সকলেরই মৃত্যু হয়েছে বলে জানান হানিফ মাসি। আসাদুদ্দিন ওয়াইসি এবং অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মধ্যে তীব্র বাকযুদ্ধ শুরু হয়েছে, যখন ওয়াইসি ভারতের প্রধানমন্ত্রী হিসাবে একটি হিজাব পরিহিত মহিলাকে দেখার স্বপ্নের কথা বলেছেন। তার এই মন্তব্যের পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সমালোচনা করেন। এই মন্তব্যের পর অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রবিবার তার প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, সংবিধান অনুযায়ী কোনো বাধা নেই, যে কেউ প্রধানমন্ত্রী হতে পারে, কিন্তু ভারত একটি হিন্দু দেশ, হিন্দু সভ্যতা। আমরা দৃঢ় বিশ্বাসী যে ভারতীয় প্রধানমন্ত্রী হবেন একজন হিন্দু। ওয়াইসি শর্মার বক্তব্যের পাল্টা দিয়ে সোমবার নাগপুরে সাংবাদিকদের বলেন, তার মাথায় একটি টিউবলাইট রয়েছে। তিনি সংবিধানে শপথ নিয়েছিলেন, কিন্তু কোথাও কি লেখা আছে ভারত হিন্দু প্রধান দেশ? পাকিস্তানের সংবিধান বলে একজন নির্দিষ্ট ধর্মের ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারেন। আমাদের দেশে বাবা সাহেব আম্বেদকর সংবিধান তৈরি করেছেন। তিনি হিমন্ত বিশ্ব শর্মার চেয়ে অনেক বেশি শিক্ষিত এবং বুদ্ধিমান ছিলেন। তিনি আরও বলেন, দুঃখজনকভাবে যারা সংবিধানের আত্মা বুঝতে পারে না, তারা মনে করেন এই দেশ শুধুমাত্র এক সম্প্রদায়ের জন্য। কিন্তু আমাদের দেশের সৌন্দর্য এই যে, যেখানে যারা ঈশ্বরের উপর বিশ্বাস করেন না, তাদের জন্য স্থান রয়েছে। হিমন্ত বিশ্ব শর্মার মনোভাব সংকীর্ণ, তাই তিনি এমন কথা বলেন। কোকরাঝাড়ে মানসিকভাবে অক্ষম এক নারীকে গণধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে ১১ জানুয়ারি ব্যাপক প্রতিবাদ ও সহিংসতার ঘটনা ঘটেছে। এর পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসন ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার ১৬৩ ধারা অনুযায়ী নিষেধাজ্ঞা জারি করেছে। এদিন রাতের দিকে কোকরাঝাড়ে একটি পুরনো মসজিদে হামলা চালানো হয়। অভিযোগ রয়েছে, একটি গোষ্ঠী মসজিদটি ভাঙচুর করে এবং ধর্মীয় স্লোগান দেয়। মসজিদের জানালা ও দরজার কাচ ভেঙে দিয়ে ব্যাপক ক্ষতি সাধন করা হয়। প্রতিবাদ আন্দোলনটি শুরু হয় মানসিকভাবে অক্ষম এক নারীকে ধর্ষণের অভিযোগে। অভিযুক্ত হিসাবে ৩০ বছর বয়সী রফিকুল ইসলাম নামক এক পুরুষের নাম উঠে আসে। এ ঘটনার পর কোকরাঝাড়ের বিভিন্ন স্থানে জনসমাবেশ অনুষ্ঠিত হয়, যা পরে সংঘর্ষ ও সহিংসতার ঘটনাগুলি তৈরি করে। এদিকে বিশ্ব হিন্দু পরিষদ কোকরাঝাড়ে বুধবার ১২ ঘন্টা বন্ধ আহ্বান করেছে। দাবি জানিয়েছে যে ধর্ষণের অভিযোগে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক। শ্রম বিভাগ অন্য রাজ্যে কাজ করতে যাওয়া আসামের শ্রমিকদের সুরক্ষার স্বার্থে শীঘ্রই একটি পোর্টাল খুলবে। এই পোর্টালে বাইরের রাজ্যে যাওয়া শ্রমিকদের বিস্তারিত তথ্য অন্তর্ভুক্ত করা হবে। শ্রম বিভাগ সূত্রে জানানো হয়েছে যে বাইরের রাজ্যে যাওয়া শ্রমিকরা সাধারণত কোনো কর্তৃপক্ষকে অবগত করে না। বিপদে পড়লে শ্রমিকদের পরিবারবর্গ সরকারি সাহায্য চায়। এদিকে সরকারের হাতে বাইরের রাজ্যে কাজ করতে যাওয়া শ্রমিকদের সঠিক কোনো সংখ্যা থাকে না। একথা বিবেচনা করেই শ্রম বিভাগ বাইরের রাজ্যে কাজ করতে যাওয়া শ্রমিকদের জন্য পোর্টাল খোলার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই পোর্টালে শ্রমিকদের থাকার স্থান, কর্মসংস্থান প্রদানকারী প্রতিষ্ঠানের বিস্তারিত তথ্য ইত্যাদি অন্তর্ভুক্ত করা হবে। সড়কে অনিরাপদ ড্রাইভিং ও বিমাহীন ভেহিকেলের দাপট কমাতে মোটর ভেহিকেলস আইনে একাধিক সংশোধনের প্রস্তাব দিয়েছে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রক। প্রস্তাব অনুযায়ী আইন প্রয়োগকারী সংস্থাগুলিকে বিমাহীন ভেহিকেল আটক করার আরও ক্ষমতা দেওয়া হতে পারে। একই সঙ্গে যাদের ড্রাইভিং লাইসেন্স গত 3 বছরে বাতিল হয়েছে তাদের নতুন লাইসেন্স দেওয়ার উপর নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা রয়েছে। মন্ত্রকের মতে এতে অনিরাপদ ড্রাইভিংয়ে প্রবণতা কমবে। রাজ্য পরিবহন মন্ত্রী ও কমিশনারদের সঙ্গে বৈঠকে মন্ত্রক জানিয়েছেন, মোটর ভেহিকেল আইনে 147 নম্বর ধারা সংশোধন করে বিমা নিয়ন্ত্রক সংস্থাকে বেশ প্রিমিয়াম ও দায়বদ্ধতা নির্ধারণের ক্ষমতা দেওয়া হতে পারে। ভেহিকেলের বয়স ও চালানের ইতিহাসও বিবেচনায় নেওয়া হবে। এক সরকারি আধিকারিক বলেন, ড্রাইভারের আচরণের সঙ্গে বিমা প্রিমিয়াম যুক্ত করার লক্ষ্যেই এই পরিবর্তন। দলাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ নরসিংহপুর জিপির নরসিংহপুর দ্বিতীয় খণ্ড এলাকায় এক বছর ধরে পানীয় জল সংকটে ভুগছেন স্থানীয় বাসিন্দারা। দীর্ঘদিন ধরে প্রশাসনিক উদাসীনতার অভিযোগ তুলে রবিবার সকালে পানীয় জল প্রকল্পে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন এলাকার মহিলারা। তাদের অভিযোগ, প্রায় এক বছর আগে NHIDCL 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের কাবুগঞ্জ বাজার এলাকায় নালা নির্মাণের সময় নরসিংহপুর দ্বিতীয় খণ্ডের পানীয় জল প্রকল্পের জল সরবরাহের পাইপ ভেঙে দেওয়া হয়। এরপর থেকেই ওই এলাকার বহু পরিবার সম্পূর্ণভাবে পানীয় জল থেকে বঞ্চিত হয়ে রয়েছেন। এলাকাবাসী জানান, বিষয়টি একাধিকবার স্থানীয় বিধায়ক নিহার রঞ্জন দাস সহ সংশ্লিষ্ট বিভাগীয় কর্মকর্তাদের জানানো হলেও আজ পর্যন্ত কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে স্থানীয় বিধায়কের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। এদিকে পানীয় জল প্রকল্পে তালা ঝুলানোর ঘটনার পর নতুন করে উত্তেজনা ছড়ায় এলাকায়। অভিযোগ অনুযায়ী বর্তমানে যারা এই প্রকল্প থেকে পানীয় জল পাচ্ছেন এবং যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত, এই দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটির জেরে পরিস্থিতি উত্তেজনাকর হয়ে ওঠে, যদিও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আসাম প্রত্যক্ষ নিযুক্তি পরীক্ষা এডিআরিতে উত্তীর্ণ 292 জন চা জনগোষ্ঠীর প্রার্থীকে আজ নিযুক্তিপত্র প্রদান করা হবে। আজ গুয়াহাটি মেডিকেল কলেজের প্রেক্ষাগৃহে আয়োজিত এক অনুষ্ঠানে প্রার্থীদেরকে নিযুক্তিপত্র প্রদান করা হবে। উল্লেখ্য, এডিআরিতে উত্তীর্ণ তৃতীয় শ্রেণীর ৬৩৪৭ জন প্রার্থীকে গতকাল সরুসজাইয়ের অর্জুন ভোগেশ্বর বড়ুয়া ক্রীড়া প্রকল্পে নিযুক্তিপত্র প্রদান করা হয়। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এই নিযুক্তিপত্র বিতরণ করে প্রার্থীদেরকে কোনো অবস্থাতেই দুর্নীতির আশ্রয় না নেওয়ার আহ্বান জানান। আগামী 10 ফেব্রুয়ারির পূর্বে সব নিযুক্তি সম্পন্ন হবে বলেও মুখ্যমন্ত্রী ঘোষণা করেন।